বিমানবন্দরের মতোই আলাদা আলাদা প্রবেশ ও বের হওয়ার পথ, ওয়েটিং রুম, প্রাথমিক চিকিৎসা কক্ষ, ব্রেস্টফিডিং রুম সহ আছে আধুনিক নানান সুবিধা। বলছি দেশের প্রথম digital bus terminal Sylhet Kadamtali বাসস্ট্যান্ডের কথা। ৮ একর জমিতে ৬৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত টার্মিনালটি পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। নির্মিত নান্দনিক স্থাপত্যশৈলীর এই টার্মিনালে রয়েছে যাত্রী ওঠানামার জন্য পৃথক টার্মিনাল ভবন, সুপরিসর পার্কিং ব্যবস্থা, পরিবহন কোম্পানিগুলোর জন্য সব সুবিধাসহ পৃথক ভবন। এছাড়া রেস্টুরেন্ট ও ফুড কোর্ট, পর্যাপ্ত যাত্রী বিশ্রামাগার, ওয়াইফাই, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের চলাচলের সুবিধা ও আধুনিক নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে টার্মিনালটিতে। বাস টার্মিনালে উন্নত এসব সুযোগ সুবিধা পেয়ে অভিভূত যাত্রী ও পরিবহন সংশ্লিষ্ট সবাই। সেবার মান ধরে রাখার দাবি তাদের।
শৃঙ্খলাভাবে কাউন্টার আছে, যাত্রী উঠে শৃঙ্খলাভাবে আমরাও মানে যাওয়া আসা করা আসলেও ভালো লাগে।
বাসগুলো একটা ডিসিপ্লিনভাবে থাকবে, ভিতরে থাকবে, মানুষ এখান থেকে যাবে। এর চেয়ে বড় সুন্দর পরিবেশ এবং সুন্দর যে আসলে হওয়ার নাই।
টার্মিনাল ফ্রি হয়েছে, আমরা যে যাত্রী ইচ্ছা মতো হাঁটতে পারতাছি, খুবই ভালো লাগতাছে।
এখন আপনার পরিস্থিতিটা এত সুন্দর যে বাংলাদেশে এরকম আর টার্মিনাল হয়েছে করিয়া আমরা সন্ধিয়ান।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কোনো ধরনের আনুষ্ঠানিকতা ছাড়াই যাত্রা শুরু হলো দেশের প্রথম ডিজিটাল এবং সিলেটের নান্দনিক এই বাস টার্মিনালটি। এর ফলে একদিকে যেমন কমেছে জনভোগান্তি, অন্যদিকে বেড়েছে পরিবহন শ্রমিকদের নানান সুযোগ সুবিধা। সংশ্লিষ্টরা বলছেন, এই টার্মিনালটির যাত্রার ফলে বিশেষ করে এই অঞ্চলের পরিবহন ও পর্যটন খাতে অর্থনৈতিক গতিশীলতায় সহায়ক ভূমিকা পালন করবে এই টার্মিনালটি।
সিটি কর্পোরেশনের যে আয়বর্ধক খাত যেগুলি আছে, যেমন এখানে আমাদের আছে রেস্টুরেন্ট আছে, বিশাল একটা রেস্টুরেন্ট আছে, ফাস্টফুড কোর্ট আছে এবং আমাদের ওয়ার্কশপটা আছে, সেটা আলাদাভাবে ইজারা হবে। এই ক্ষেত্রে যেমন আয়বর্ধক হিসাবে ব্যবহার করবে এবং এই আয় থেকে এইটার রক্ষণাবেক্ষণটাও আমরা ব্যবহার করতে পারবো এবং যেহেতু এটা পরিবহন খাতকে উৎসাহিত করবে, প্রকারান্তরে জাতীয় অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখবে এটা।
টার্মিনালটিতে পরীক্ষামূলক অবস্থায় দিনে ২০০টি বাস সেবা দিচ্ছে। উদ্বোধনের পর ৫ শতাধিক বাস এটি ব্যবহার করতে পারবে।
আমরা মানুষের যে এত টাকা খরচ করে এত সুন্দর, এটা যদি মেনটেনেন্স ঠিকমতো থাকে না, এটা যদি মানুষের সেই বেনিফিট মানুষ না পায়, তাহলে তো এটা এর জন্য আমরা পরীক্ষামূলক যে আমাদের কোন কোন জায়গায় ল্যাপসেস আছে, কোন কোন জায়গায় আমরা আর কি করতে পারি, এই সবটা এখন কিন্তু ত্রুটি বেরিয়ে আসতেছে।
সিলেটের দক্ষিণ সুরমার কদমতলীতে টার্মিনালের কাজ শুরু হয় ২০১৮ সালে। ২০২০ সালে প্রকল্পটি শেষ হওয়ার কথা থাকলেও করোনা মহামারীতে কাজ পিছিয়ে যায়। পরে ২০২২-এর জুন পর্যন্ত সময় বাড়ানো হয়। তারও ৬ মাস পর কাজ শেষ করে সিটি কর্পোরেশন। আগামী